কান্দিতে গাজন উৎসবে আজও নাচানো হয় মরার খুলি। সাতশো বছরের প্রাচীন উৎসব, বারো মাসে তেরো পার্বণের বাংলায় অন্যতম উৎসব গাজন। শুধু ধর্মীয় গুরুত্বে নয়, বাংলার সুপ্রাচীন লোকসংস্কৃতির ক্ষেত্রেও গাজন অত্যন্ত ঐতিহ্যবাহী উৎসব। বাংলা ক্যালেন্ডারের শেষ মাস চৈত্রের সংক্রান্তিতে পালিত হয় গাজন। রবিবার সকাল থেকেই গাজন উৎসবে সামিল হলেন বহু ভক্ত কান্দিতে। সারা চৈত্র মাস ধরে সং সেজে নাচ গান করার পর সংক্রান্তিতে গাজন উৎসব পালন করে থাকেন শিব ভক্তরা। কান্দি রুদ্রদেব মন্দিরেও চিরাচরিত প্রথা অনুযায়ী মরার মাথা নিয়ে নাচ করেন ভক্তরা। কান্দি শহরের প্রাচীন উৎসব বলে পরিচিত এই উৎসবে আরাধ্য হলেন কান্দির গ্রাম দেবতা। নাচানো হলো মরার মাথা, যা দেখতে ভিড় জমান বহু সাধারণ মানুষ।
এটা কান্দির একটা ঐতিহ্যবাহী অনুষ্ঠান। এখানে কান্দি তথা গোটা কান্দি সাব ডিভিশন এই অনুষ্ঠানে পুরো মেতে থাকা দেখতে পাবেন। বাইরে থেকে বহুজন এসছে। এটা আমাদের প্রায় দীর্ঘ সাতশো বছরের পুরনো এটা ঐতিহাসিক একটা অনুষ্ঠান বলতে পারেন। আর এটা সব থেকে বড় জিনিস যে জিনিসটা আছে, এর মধ্যে মরার মাথা নিয়ে নাচানো থেকে শুরু করে সব রকম প্রোগ্রাম এখানে হয়, যেটা দীর্ঘদিন ধরে চলে আসছে বাবা রুদ্রদেবের নিয়ে। এটাই কন্টিনিউ চলে আমাদের এখানে।